কেমন ছিলেন, কিভাবে হাসছেন, চুল কেমন ছিল, দাড়ি মোবারক কেমন ছিল, হুজুরের নাসিকা কেমন ছিল, হুজুরের বাবরি চুল কেমন ছিল, হুজুরের পাঞ্জাবি কেমন ছিল, হুজুরের টুপি কেমন ছিল, হুজুরের নাক কেমন ছিল, মহরে নবুয়াত কোথায় ছিল, হুজুরের নাম কি ছিল, হুজুরের পছন্দনীয় খাবার কি, হুজুরের ভালো মন্দগুলো দিক নির্দেশনামূলক হাঁটা চলা থেকে শুরু করে ডিটেলস সব শামাইলে তিরমিজির মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, যার ঘরের মধ্যে তিরমিজি শরীফ আছে, কি আছে বাবা? বাবা আমার সাথে কথা বলবেন? আলোচনা শেখার জন্য, কান শান্তি দেওয়ার জন্য না। ইমাম তিরমিজি বলেন, যার ঘরের মধ্যে তিরমিজি শরীফ আছে, কি আছে বাবা? বাবা আর একটু জোরে বলেন না বাবা। যার ঘরে তিরমিজি আছে, ইমাম তিরমিজি বলেন, মনে করবে সে ঘরে আল্লাহর হাবিব আছে। নারায়ে তাকবীর। আল্লাহর হাবিব, নূরে মুজাসসাম, সাইয়্যিদু হাবিবিনা। নবীর অবয়ব গঠনগুলো কেমন ছিল, নবী কেমন করে হাসতেন, নবী কেমন করে হাঁটতেন, নবী কি খাবার খেতেন, সম্পূর্ণ নোট গাইড যে কিতাবের মধ্যে আছে সে কিতাবটির নাম হচ্ছে শামাইলে তিরমিজি। আর ইমাম তিরমিজি তিরমিজিতে একটা বাব অধ্যায় কায়েম করেছেন, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাবিবে কিবরিয়ার জন্মের ডিটেলস, হুজুর কিভাবে দুনিয়াতে আসছেন। এই মদনের গা দরবার শরীফের মুরিদানরা শুনেন, এমন একজন নবী পাইলেন যেই নবীকে পাওয়ার জন্য অসংখ্য নবীরা আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কি করেছিলেন বাবা? দরখাস্ত। হযরতে মুসা আল্লাহর কাছে 10 বার দরখাস্ত করছেন। কয়বার? মুসা, যাকে তাকলিমা বলা হয়, যিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন, চমৎকার চমৎকার তুর পাহাড়ে উঠে তিনি কথা বলতেন আল্লাহর সঙ্গে, যাকে কালামুল্লাহ উপাধি দিয়েছেন, যিনি বনি ইসরায়েলের শ্রেষ্ঠ পয়গম্বর, আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ আমি যখনই তাওরাত পড়ি সে জায়গায় এমন এক দলের উম্মতের কথা আমার মাঝে আসে, যেই উম্মতগুলা এক রাত ইবাদত করলে হাজার রাতের ইবাদতের সওয়াব পেয়ে যাবে। আল্লাহ পারেন না ওই উম্মতগুলা আমি মুসার জন্য রিজার্ভ করে দিতে? সব তো ক্ষমতা আপনার হাতে আছে। আল্লাহ বলবেন, না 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 মুসা, ওটা কন্ট্রাক্ট হয়ে গেছে। কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কন্ট্রাক্ট হয়ে গেছে, রিজার্ভ হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। পয়গম্বর মুসা আল্লাহর কাছে 10 নম্বর দরখাস্ত করে, মাবুদ মাবুদ, তাহলে এক কাজ করেন না, যেই নবীর উম্মতগুলোর এত দাম, সেই নবীর দাম কত হতে পারে? তাহলে আমি মুসাকে সেই নবীর উম্মত হিসাবে দুনিয়ার জগতে আবার আপনি পাঠান। প্রিয় ভাই আমার, নবী হয়ে নবীর উম্মত হয়ে এই জগতে আসবে। পয়গম্বর ঈসা, নাম কি? পয়গম্বর ঈসা। তিনি ইনজিল কিতাব রিসার্চ করে দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে রে যার উম্মতের দাম এত, যেই উম্মত, ভাই এদিকে তাকান, যেই উম্মত অল্প বয়স হায়াত পাবে, অল্প। আজকে তো ভাই আমাদের হায়াতের একেবারে সামান্য। হ্যাঁ মিয়া, 40-50 বছর হয়ে গেলে আমরা বুড়ার কাতারে চলে যাই, ঠিক না? ঠিক না? ফরমালিন জাতীয় খাবার খেয়ে আমাদের দেহটা অকাজু হয়ে যায়। রাসূল ভবিষ্যবাণী দিয়েছেন, আমার উম্মত অল্প হায়াত পাবে, অল্প সময় পাবে, কিন্তু অন্য নবীর হাজার বছরের চাইতে, অন্য নবীর উম্মতের হাজার বছর চাইতে আমার উম্মত অল্প সময়ে হাজার বছরের চাইতে ইবাদত বেশি করবে। সুবহানাল্লাহ। কেমন আমরা, আমাদেরকে পাওয়ার জন্য নবীরা দরখাস্ত করে। আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।
পয়গম্বর ঈসা আল্লাহর কাছে অ্যাপ্লাই করেছেন, আয় আল্লাহ, ওই নবীর উম্মত হয়ে, ওই নবীর উম্মত হয়ে আমি ঈসা যেন আসতে পারি। আল্লাহ ঈসার দরখাস্তকে কবুল করে আল্লাহ ঈসাকে আমার নবীর উম্মত হিসাবে দুনিয়ার জগতে পাঠাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, গভীর মনোযোগ দেন, আজকে জানাবো নবীর বৈশিষ্ট্য। ভাই আমার, হাবিবে কিবরিয়া সরওয়ারে দো আলম এমন একজন নবী আমার, যেই নবীর উম্মত হওয়ার জন্য অসংখ্য নবীরা দরখাস্ত করে, বিনা চাওয়ায় বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক মায়ের রেহেমের মধ্যে ঢুকাইয়া মুসলমানের ঘরে জন্ম দিয়া আল্লাহ আমাদেরকে যে এত বড় নিয়ামত দিয়েছে, আমরা খুশি না বেজার? ভাই আমার, কোন পয়গম্বরকে আল্লাহ তাআলা আরশে আজিমে নেন না, কোন পয়গম্বরের জন্য আল্লাহ তাআলা স্পেশাল 5টা পুরস্কার দেন না, কোন পয়গম্বরকে আল্লাহ তাআলা এত সম্মান দেন না যে আমার নামটা যত জায়গায় আছে আমার হাবিবের নাম তত জায়গায়। এমন একজন নবী পাইলেন রে মদনের গাঁও, দিলের কানটা লাগায় দেন, গভীর মনোযোগ, যত শুনবেন তত মজা লাগবে। সুবহানাল্লাহ কয় না? ভাইরা আমার, হাবিবে কিবরিয়া সরওয়ারে দো আলম এমন একজন নবী ছিলেন, যেই নবীর চেহারা দেখলে সাহাবীদের ক্ষুধার্ত পেট ভরে যেত।
এমন একজন নবী ছিলেন জীবনে কাউকে ব্যঙ্গ করে কথা বলেন নাই। এমন একজন নবী ছিলেন জীবনে কোনোদিন হিংসা করেন নাই। এমন একজন নবী ছিলেন জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। হাবিব কিবরিয়া এমন একজন নবী ছিলেন রে বাবা, 63 কাল যেই নবী আমার উম্মতের জন্য শুধু কেঁদেছিলেন। আল্লাহ কয়, হাবিব রে, 1,23,999 জন নবী এবং রাসূল পাঠাইছে, কোন নবী এবং রাসূলরা উম্মতের জন্য এত কাঁদেন না রে। সুবহানাল্লাহ বলবেন না? কোন নবী এবং রাসূলরা উম্মতের জন্য এত কাঁদেন না, আপনি যত কেঁদেছিলেন। হাবিব, আপনি উম্মতের কান্ডারি। আমি আরবি 29টি বর্ণমালার মধ্যে আপনার খুসুসিয়াত বর্ণনা করেছি। কোরআন লা রাইবা ফি, এই এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আহা হাবিব আমার, আরে আমার আরশ থেকে 6666টা মেসেজ আপনার কাছে গেছে। কোরআনের আয়াত 6666, 6666। হাবিব রে, আরশে আজিম থেকে এত বড় বড় মেসেজগুলো আমি কোন নবীকে দেই নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে বইলা দিয়ে, উম্মত রে, আমার আল্লাহ আমারে মহব্বত কইরা কোরআনের প্রত্যেকটা হরফের মধ্যে আমার শান লুকায়িত করেছে। প্রিয় ভাই আমার, গভীর মনোযোগ, আলোচনার মূল পয়েন্টে চলে গেলাম। আপনার ঘরের মধ্যে যেই কোরআন আছে, প্রত্যেকটা কোরআনের বর্ণমালা হচ্ছে 29টা। কয়টা? আরবি হরফ কয়টা? আবার বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আরবি হরফ 29টা। আপনি যদি আরবি হরফ, যে আরবি হরফগুলো আছে, এই হরফগুলো থেকে আল্লাহর হাবিবের খুসুসিয়াত বৈশিষ্ট্যগুলো আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আপনি প্রত্যেকটা হরফকে প্রশ্ন করেন ভাই, এই আমি সবসময় আমি Habib al faravi এটাই বোঝাতে চাচ্ছি, আমার নবীকে যদি একজন রিক্সার ড্রাইভার যদি তাজিম